ভগবান বিষ্ণুর ছবিতে বা মূর্তিতে তার বাহনরূপে আমরা এক বৃহদাকার পাখিকে দেখতে পাই। তার মুখটি পাখির হলেও দেহটি হল মানুষের। আপনারা সবাই জানেন তিনি হলেন পক্ষীরাজ গরুড়দেব। কিন্তু আপনারা কি জানেন যে কিভাবে তার জন্ম হয়েছিল? কেন গরুড়দেবকে জন্মের পরেই দাসে পরিণত হতে হয়েছিল? কিভাবে তার নাম গরুড় হলো? কেন তিনি দেবতাদের সহিত এক ঘোরতর সংগ্রামে লিপ্ত হয়েছিলেন? কিভাবে তার অমরত্ব প্রাপ্তি হলো? কিভাবে গরুড়দেব ভগবান বিষ্ণুর বাহন হলেন? এবং কিভাবেই বা গরুড়দেব দাসত্ব থেকে মুক্তি লাভ করলেন? এই নিয়েই আমার আজকের গল্প গরুড় ও অমৃত কলস। আজ এর প্রথম পর্ব কদ্রু ও বিনতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। ঘটনাটি সত্যযুগের, যখন পৃথিবীতে প্রজাদের সৃষ্টি ও পালনের দায়িত্ব ছিল প্রজাপতি দক্ষের ওপর। সে সময় ভারতবর্ষে এক মহাতপা ঋষি ছিলেন, তার নাম ছিল মহর্ষি কশ্যপ। তার সাথে প্রজাপতি দক্ষের দুই সুলক্ষণা কন্যা কদ্রু ও বিনতার বিবাহ হয়, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। একবার ঋষি তার দুই ধর্মপত্নীদ্বয়ের সেবায় অতি প্রসন্ন হয়ে তাদের বর চাইতে বললেন। কদ্রু বর চাইলেন যে সমান পরাক্রমশালী সহস্র নাগ আমার পুত্র হোক, আর বিনতা বর চাইলেন যে আমার দুই পুত্র হোক, আর দুই পুত্রই যেন বল ও আকারের দিক থেকে কদ্রুপুত্র অপেক্ষায় শ্রেষ্ঠ হয়। এই পুত্রপ্রাপ্তির নিমিত্তে মহর্ষি কশ্যপ এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞ হতে যে সহস্র ডিম উৎপন্ন হল তার জননী হলেন কদ্রু, আর বালখিল্য ঋষিগণ কর্তৃক যে দুটি ডিম উৎপন্ন হল তার জননী হলেন বিনতা। যজ্ঞের পর মহর্ষি কশ্যপ কদ্রু ও বিনতাকে ডিমগুলো পালন করবার কথা বলে তপস্যা করবার জন্য বনে চলে গেলেন। পাঁচশো বছর যত্ন সহকারে পালন করবার পর কদ্রুর সহস্র ডিম ফুটে তার নাগপুত্রেরা বেরোলো, আর বিনতার ডিম দুটি যেমন ছিল তেমনই রইল। এতে বিনতার মনে হিংসে হলো। তিনি তার দুটি ডিমের মধ্যে একটি ডিম ভাঙলেন, ফলে তার থেকে এক পুত্র সন্তান বেরোলো। সময়ের আগে ডিম ভাঙার ফলে সেই নবজাতকের ঊর্ধ্বাঙ্গ সম্পূর্ণরূপে বিকশিত হলেও নিম্নাঙ্গ ছিল অপক্ক।
তখন সেই সদ্যজাত পুত্র ক্রুদ্ধ হয়ে নিজের জননীকেই অভিশাপ দিলেন যে, যে অন্যায় কর্ম তুমি আমার সাথে করেছ তার জন্য তোমাকে পঞ্চাশ বছর কদ্রুর দাসী হয়ে থাকতে হবে। এই বলে বিনতা পুত্র অরুণ আকাশপথে উড়ে সূর্যলোকে গেলেন এবং সেখানে সূর্যের রথে সারথি পদে নিযুক্ত হলেন। একদিন সমুদ্র মন্থনে উত্থিত উচ্চৈঃশ্রবা নামক এক ঘোড়া কদ্রু ও বিনতার সামনে দিয়ে যাচ্ছিল। ওই সময় তারা সেই ঘোড়ার বর্ণ নিয়ে বাজি ধরলেন এবং পণ করলেন, যার অনুমান মিথ্যে হবে সে দাসী হয়ে থাকবে। বিনতা বললেন যে উচ্চৈঃশ্রবার বর্ণ শুক্লবর্ণ, আর কদ্রু বললেন যে তার লেজের বর্ণ কালো। কদ্রু তার সর্পপুত্রদের উচ্চৈঃশ্রবার লেজ পেঁচিয়ে থাকতে বললেন, যাতে লেজের বর্ণ কালো দেখায়, আর কদ্রু বাজিতে জিতে যান। পরদিন কদ্রু ও বিনতা পরস্পর দাস্যবৃত্তির পণ করে উচ্চৈঃশ্রবাকে দেখতে গেলেন। তারা দূর থেকে দেখলেন উচ্চৈঃশ্রবা ঘুরে বেড়াচ্ছে, তার গায়ের রং শুক্ল হলেও তার লেজের বর্ণ কালো। এই দেখে বিনতা অতি বিষণ্ণ হলেন। তিনি পণে পরাজিত হয়ে কদ্রুর দাস্যবৃত্তি গ্রহণ করলেন। কালের গতিতে যত্নের অভাবেই একসময় গরুড়ের জন্ম হল। জন্মের পর তিনি দেখলেন যে তার মাতা বিনতা সপত্নী কদ্রুর দাসীরূপে অতি কষ্টে দিনপাত করছেন। একদিন কদ্রু বিনতাকে ডেকে বললেন, সমুদ্রের মধ্যে এক পরম রমণীয় দ্বীপ রয়েছে, সেখানে নাগেরা বাস করে, সেখানে আমাকে নিয়ে চলো। আজ্ঞা মাত্রই বিনতা কদ্রুকে এবং গরুড় কদ্রুপুত্র নাগেদের পিঠে করে বিশ্বকর্মার তৈরি সেই মনোরম দ্বীপে নিয়ে গেলেন। সেখানে তারা এক পবিত্র বনে বিচরণ করতে লাগলেন। কদ্রুপুত্রেরা গরুড়কে বললেন, তুমি আমাদের অন্য কোনো সুন্দর দ্বীপে নিয়ে চলো, যেখানে বিশুদ্ধ জল রয়েছে। গরুড় সাপেদের এইরকম আদেশবাক্য শুনে বিষণ্ণ মনে তার মার কাছে এসে জিজ্ঞেস করলেন, মা, কী কারণে আমাকে সাপেদের এই রকম আদেশবাক্য পালন করতে হবে? বিনতা বললেন, বৎস, সাপেদের মায়াজালে পড়ে পণে পরাজিত হয়ে আজ আমি দাসীতে পরিণত হয়েছি। এই কথা শুনে গরুড় সাপেদের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমাদের কি বস্তু প্রদান করলে এই দাসত্ব থেকে মুক্তি লাভ করতে পারি? তখন সাপেরা বললেন, তাহলে শোনো বিহঙ্গরাজ, যদি তুমি আমাদের অমৃত এনে দিতে পারো তাহলেই একমাত্র এই দাসত্ব থেকে মুক্তি লাভ করতে পারবে। এই কথা শুনে গরুড় বিনতার কাছে গিয়ে বললেন, মা, আমি অমৃত আনতে চললাম। এই বলে গরুড় তার বিশাল পাখা বিস্তার করে আকাশমার্গে উড়ে গেলেন।
আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসব। ততক্ষণ সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.